পানিহাটি গণনা কেন্দ্রের স্ট্রংরুম সহ গোটা এলাকা নিরাপত্তা চাদরে মুড়ে ফেলা হয়েছে। নিরাপত্তা গত শনিবারই শেষ দফা সম্পন্ন হয়েছে দেশের অষ্টাদশ লোকসভা নির্বাচন। এই মুহূর্তে নির্বাচনের ফলাফল কি হতে চলেছে তা নিয়েই শুরু হয়েছে শেষ মুহূর্তের কাউন্টডাউন। আগামী 4 জুন হতে চলেছে ভোট গণনা। তার আগে বিভিন্ন ভেন্যুর স্ট্রং রুমগুলিতে নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করতে নির্বাচন কমিশনের তরফে জোর তৎপরতা শুরু হয়েছে। পাশাপাশি ব্যারাকপুর মহকুমা অঞ্চলের দমদম ও ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে ভোট গণনার জন্য দুটি আলাদা ভেন্যু করা হয়েছে। একটি ব্যারাকপুরের রাষ্ট্রগুরু সুরেন্দ্রনাথ কলেজ ও অপরটি পানিহাটি গুরু নানক ডেন্টাল কলেজ। এদিন সকালে পানিহাটি গুরু নানক ডেন্টাল কলেজে গিয়ে দেখা মিলল ভোট গণনার প্রস্তুতি চলছে জোর কদমে। তাছাড়া ওই ভেন্যুর আটটি স্ট্রংরুমের বাইরে নিরাপত্তা নিশ্চিত করতে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা সতর্ক দৃষ্টি রেখে চলেছে। এদিন পানিহাটি ভেন্যু পরিদর্শনে এসে ব্যারাকপুরের মহকুমা শাসক সৌরভ বারিক সাংবাদিকদের বলেন, ইতিমধ্যেই পোলিং পার্সনদের ট্রেনিং হয়ে গেছে। ব্যারাকপুর ও পানিহাটি দুটি ভেন্যুতে যে ধরনের প্রস্তুতি নেওয়া দরকার নেওয়া হয়েছে। প্রতিটি ভেন্যুতেই তিনটি করে পুলিশি নিরাপত্তা বলয় বন্দোবস্ত করা হয়েছে। তাছাড়া স্ট্রং রুমগুলোর দায়িত্বে রয়েছে কেন্দ্রীয় বাহিনী জওয়ানরা।
আমাদের পোলিং পার্সনদের অলরেডি ট্রেনিং হয়ে গেছে। দুটো ভেন্যুই কাউন্টিংয়ের জন্য প্রিপারেশন যেভাবে করা দরকার, সিএপিএফ এর ফার্স্ট কর্ডন, সেকেন্ড কর্ডন, পুলিশের থার্ড কর্ডন, এইভাবে করা হয়েছে। ভেন্যুর বাইরে থাকছে সিএপিএফ অলরেডি স্ট্রং রুমগুলোর দায়িত্বে আছে। সিকিউরিটি আরও বাড়ানো হবে, সব সিসিটিভি লাগানো আছে, কাউন্টিং হল প্রিপারেশন করা হয়ে গেছে। যারা আসবেন কন্টেস্টিং ক্যান্ডিডেটদের কাউন্টিং এজেন্ট, তাদেরও কার্ড ডিস্ট্রিবিউশন শুরু হয়ে গেছে, training.
Bureau report, United India News.